সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি আল্লাল ব্যাপারীর বলদ গরুর লাটে। ভাই এটা কেমন চাচ্ছেন দাম আজকে বেটা?
260।
2,60,000। ভাই মাংস কত মন হবে এটাতে?
8.5 মন।
মাশাআল্লাহ, 8.5 8 মন, তাই তো? পরটা কেমন চাচ্ছেন এটা?
এই একই রেট, একই লাটের মাল, একই লাটের মধ্যে মানে ভালো।
এই সবই কি একই লাটের মাল নাকি? ওই দুটো ছোট মনে হচ্ছে একটু, এই দুটো কি মানে ভালো আরো? আচ্ছা, এগুলো কি মাংস একই রকম হবে? মাংস
মাংস একই রকম।
দাম চাইলেন, দাম চাইলেন কত জন্য?
260।
2,60,000। মাংস হবে 8.5 মন করে, বেশি কম হবে না তো নাকি? সামান্য কিছু কম হতে পারে নাকি?
ওই 2-10 কেজি কম বেশি হতে পারে।
2-10 কেজি কম হতে পারে। আচ্ছা, আজকে কি অবস্থা, বাজার কেমন চলতেছে মোটামুটি মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালো।
বাজার ভালো আছে, দাম টাম ভালো হচ্ছে? আচ্ছা জানান তো এটা কেমন দাম আজকে হলো?
40 করে বলতো সব।
240 দাম হচ্ছে নাকি? ঠিক আছে ভাই, তা বেচাকেনা করছেন নাকি আজকে, নাকি শুরু করবেন?
না, এই মাত্র আসলাম।
মাত্র আসছেন? আচ্ছা ঠিক আছে আলাল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসছি সেই ভাইরাল মোফাজ্জেল মেম্বারের কাছে। সে আজকে কিন্তু হাটে নিয়ে আসছে মহিষ, খুবই সুটামদের চমৎকার চমৎকার কিছু পাঁচটি মহিষ এখানে দেখতে পাচ্ছি তার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখে ভালো দিলে।
আচ্ছা একটু দাম জানান তো কেমন চাচ্ছেন এটার দাম? এই মহিষটার দাম কেমন চাচ্ছেন আজকে এটা?
ওটার দাম যাচ্ছে 280।
2,80,000। মাংস কত মন হবে এটাতে?
ও 8.5 মন।
8.5 মন, মাশাআল্লাহ। এটা কত মন হবে? এটা একই ওজন হবে।
ওই একই ওজন।
দাম কেমন এটার?
ও 280।
2,80,000। খুবই তো ধরাই যাচ্ছে না, শুধু মাংস শুধু।
হ্যাঁ,
আচ্ছা পরেরটা কেমন চাচ্ছেন দাম এটা?
ও 380।
3,80,000, মাশাআল্লাহ। এটা তো অনেক বড়, অনেক বড়, অনেক বড়। আচ্ছা এটা আপনার মাংস কয় মন হবে? একটু আইডিয়া দেন।
11 মন।
11 মন, মাশাআল্লাহ।
11 মন।
একটু যান সামনে যান তো একটু। এটা কত মন? এটা কত মন হবে?
ওই 11 মন করে।
11 মন। দাম কেমন চাচ্ছেন এটার?
ওই একই দাম। পানি দিনে
একই দাম। তারপর এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
ওই একই দাম, 80 করে।
কত?
380।
380। ওটা মাংস কয় মন হবে এটাতে?
ওই 11 মন করে।
11 মন, মাশাআল্লাহ। এই সেই ভাইরাল মেম্বার। ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
শুভ দর্শক, আমরা কিন্তু মেম্বার থেকে কিছু ইয়ে দেখলাম, আপনার মহিষ দেখলাম, খুবই চমৎকার চমৎকার কিছু মহিষ মেম্বার আজকে নিয়ে আসছে ফরিদপুর টেপাখোলা গরুহাটে। প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবারে 27শে মে 2025। কুরবানি আর সামান্য কয়েকদিন বাকি আছে, হাটে কিন্তু প্রচুর গরু এবং মহিষের আমদানি হয়েছে দেখতে পাচ্ছি আমরা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্রিজিয়ান খুবই চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, দাম চাইছি 220, 220 চাইছি। হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছি বানে আপনার কিন্তু প্রচন্ড পরিমাণে দুধ জমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে দেখতে পাচ্ছি যে এটা কেমন দাম চাচ্ছে। কাকু আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছে আপনার এই গাভীটার দাম আজকে?
220। ওয়ালাইকুম সালাম। 230।
2,30,000, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি বানে কিন্তু প্রচন্ড পরিমাণে দুধ দেখতে পাচ্ছেন, বান করে টাস টাস করছে।
এখন 15 কেজি, এখন 15 কেজি দোয়াই দেবো,
একটু টান থেকে দুধ আসবে মাশাআল্লাহ। এক টানে 15 কেজি দুধ হবে, এখন তো দিতে পারবেন।
এখন দোয়াই দেবো। হ্যাঁ
আচ্ছা আপনার এই বাছুরটা কি এই গাভীটার?
হ্যাঁ হ্যাঁ, এটা সার বাচ্চা।
ওটা কি আইরে বাছুর নাকি ষাঁড় বাচ্চা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা 15 কেজি দুধ হবে এক বেলা না দুই বেলা মিলে?
দুই বেলা 15 টাকা।
দুই বেলা মিলে 15 কেজি দুধ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেমন হলে বিক্রি করবেন নেট করছেন আজকে জানাবেন একটু আমাদেরকে।
কয়ে দিছি 210,
210 হলে বিক্রি করে দেবেন। আজকে দাম কেমন হলো জানাবেন।
70 80।
মাশাআল্লাহ, 70-80 দাম হচ্ছে।
সুপ্রিয় দর্শক, দিতে পারছি আপনার এটা ফ্রিজিয়ান তো নাকি?
হ্যাঁ।
ফ্রিজিয়ান, প্রচন্ড পরিমাণ দুধ আছে মানে দেখেন আপনার এখনো কিন্তু বানটা ঢিল আছে, তার মানে দুধ আরো আরো আসবে দুধ। খুবই সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি আমরা, ফ্রিজিয়ান। ঠিক আছে কাকু, ভালো থাকবেন।